আজকে আপনাদের সাথে আমি টি পার্টি একটা শেয়ার করব, কারণ আজকে আমরা টি পার্টি করতেছি। দেখতেই পাচ্ছেন আমি এখন ট্রি বানাবো। এই যে অনেক বেশি এগুলো পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন। এটা আমার হাজবেন্ডকে দিব, এটা আমি খাবো, আর আমার মায়ের জন্য আর একটা কাপে বানাবো একটু পরে। দেখতে পাচ্ছেন কত ধরনের টি কিন্তু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টি, এটা হচ্ছে গ্রিন টি, তারপরে দেখতে পাচ্ছেন এটা কি জিঞ্জার না, তারপরে এই যে একটা হচ্ছে আছে দেখতে পাচ্ছেন, এটা এই প্যাকেটের অনেকগুলো প্যাকেটই কিন্তু শেষ হয়ে গেছে। এত মজা খেতে, বুঝতে পার বুঝতে পারছেন, দেখতে পারছেন এই যে কত মজা। দেখেন মাসালা টি, ব্ল্যাক টি, এতগুলো টি খাইতে যে এত মজা কি বলবো আপনাদের। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গ্রিন টিটা খেয়েছি, অনেক অসাধারণ খেতে। এখন আমরা অন্য একটা খাবো। এখন তুমি কি টি খাবা বলো? ব্ল্যাক টি খাবা? এটা খাবা?
কি ফ্লেভার?
ব্ল্যাক টি কি ফ্লেভার তা জানি না আমি, এটা আমিও খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করব।
আচ্ছা, ওইটা।
ওকে, এটাই তোমার জন্য বানিয়ে দিতেছি।